আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি নিরামিষভাবে কচুরমুখী রান্না করেছিলাম, ওটা শেয়ার করতেছি। তো এগুলো কেটে যে ভালো করে ধুয়ে হালকা সিদ্ধ করে নিচ্ছি, যাতে পিসের পানিটা বের হয়ে যায়। তো ধুয়ে নিয়েছি সিদ্ধ করে। এখন কড়াইতে দিয়ে দিলাম তেল। তো এখানে মরিচ পেঁয়াজ কেটে দিয়ে দিলাম। এখানে এগুলো একটু নেড়ে ভেজে নেব। শুকনো মরিচ দিয়ে দিলাম একটা টুকরা করে। তো একে একে সব মশলাগুলো এখন দিয়ে দেব। এখানে রসুন থেতো করে দিয়ে দিলাম, বাটি নিয়ে একটু থেতো করে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম লবণ, হলুদ দিয়ে আর একটু নেড়ে চেড়ে নিব। তার মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি আর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। এখন দিয়ে দেবো একটু জিরার গুঁড়া। তো আজকে আমি আর বাটা মশলা ব্যবহার করিনি, এগুলো দিয়ে আজকে রান্নাটা করব। তো এই যে পানি দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। তো ভিউয়ার্স, আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি মশলাটা কষিয়ে এখন দিয়ে দিলাম। কচুরমুখিগুলো এখন ভালো করে নেড়ে মিশিয়ে নিব। তো আমার ভিডিওগুলো যদি একটু ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন ও লাইক কমেন্ট করবেন, আর আমার ভিডিওগুলো দয়া করে সম্পূর্ণ দেখবেন। তো এই যে আমি একটু পানি দিয়ে কচুরমুখিগুলো ভালো করে কষিয়ে নেব সিদ্ধ করে। যে কষানো হয়ে এসেছে, পানি শুকিয়ে গেছে, কচুরমুখিগুলো ভালো সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি আর একটু নেড়ে চেড়ে এর মধ্যে আরও কিছুটা পানি দিয়ে দেব ঝোলের জন্য। তো এই যে পানি দিয়ে দিচ্ছি, এখন আর একটু নেড়ে চেড়ে মিশিয়ে ঢেকে দিয়ে রেখে দেব। তো আপনারা আমার ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন আর লাইক করবেন, কমেন্ট করবেন। আমি আপনার ভিডিও অবশ্যই দেখি। আর যারা নতুন বন্ধু তারা কোনো নম্বর লিখবেন না, সাবস্ক্রাইব নম্বর, শুধু এমনি সিম্পল একটা কমেন্ট করে যাবেন। আমি অবশ্যই চব্বিশ ঘন্টা পরে ব্যাক দিব। তো এই যেমন তরকারিটা ঘন হয়ে গেছে, উপর থেকে একটু জিরার গুঁড়ো দিয়ে দিলাম। তো অনেক সুন্দর হয়েছিল, এভাবে রান্না করে দেখবেন। মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।